আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين।
কার ঘোষণা? নাকি কোন মোল্লার? কার ঘোষণা? এখানে আলেম আসছেন, আলাউদ্দিন উস্তাদ মানে আমার উস্তাদ, আলাউদ্দিন আমার ছাত্র প্লাস আমার ছোট ভাই। আলাউদ্দিন উস্তাদ মানে আমার উস্তাদ। উনি জানে যে কোন শব্দের মাঝখানে যদি ওয়াই আত ওয়াই আত বসে, কখনো এই দুইটা শব্দ এক না। কি হুজুর ঠিক না? ওয়াই আত কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই একটা শব্দ, ওয়া কিতাবুম মুবিন। আমি আপনাদেরকে যদি আস্তে আস্তে কথা বলি আপনাদের বুঝায়, আপনারা কষ্ট নেবেন? আপনাদেরকে কোরআনের আয়াত ভেঙে ভেঙে দিব, হাদিস শরীফের রেফারেন্স ভেঙে ভেঙে বলবো, আপনারা শুনতে রাজি আছেন না? সবাই বলেন ইনশাআল্লাহ। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর। এই নূরের কিতাব যদি আপনি পড়েন, হুজুররা পড়ায়, তাফসীরে জালালাইন শরীফের ভিতরে আসছে ওয়া নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন না? যারা বলে এই নূর হচ্ছে কোরআনুল কারীম, তারা ভুল ব্যাখ্যা করে। কেন? এখানে ওয়া আছে, ওয়া মানে হচ্ছে, আমি আপনাকে মিসাল বলি, ধরেন আলাউদ্দিন ওয়াজ করে গেছে, মাওলানা আলাউদ্দিন আল আজাদ ওয়া মাওলানা কামরুজ্জামান মেহেদী, আপনি বলেন দুইজন একজন না দুইটা দুই? সবাই বলেন, সবাই বলেন। কেন? মাঝখানে একটা ওয়া অর্থাৎ এবং আসছে, ঠিক না? যদি বলতো মাওলানা কামরুজ্জামান মেহেদী, মাওলানা আলাউদ্দিন কামরুজ্জামান মেহেদী, আপনি কয়জন বুঝতেন? সত্যি কথা বলেন কয়জন? কিন্তু একটা মাঝখানে ওয়াই ওয়াট, এই ওয়াওটা দিয়ে বোঝালো কখনো এই দুই জিনিস একজন নয়। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর, বলেছে তো হুয়া নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পরেরটা কি? ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব, হুয়া কুরআনুল কারীম হুয়া ফুরকানুল কারীম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনি মসজিদের ভিতরে যখন নবী বলল, ওই মৌলানা সাহেব বলল, নবী আপনার আমার মতো মাটির মানুষ, সাধারণ মানুষ, কেন আপনি কথা বললেন না? আপনার বলা উচিত ছিল কিনা? আপনি যদি কথা বলতেন তাহলে সে সেখানে খানকা করতে পারতো না, গাট্টু নিয়ে বসতে পারতো না। আজকে এতগুলো মাদ্রাসা ছোট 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 করে আপনাদের ইমান ধ্বংস করার রাস্তা বানাইতে পারতো না, ঠিক কিনা বলে?
আমি শিখাই দিয়েছিলাম, আমার যারা জাকির ভাই তাদের বলেছি, তারা বলে হুজুর তারা শুধু আমাদের বিপক্ষে কথা বলে। কেন বলে? বলে নবীজির আহ হাজির নাজের মানা যাবে না, পীরের দরবারে যাওয়া যাবে না, এইসব কথা বললে আমাদের মন থেকে ভালো লাগে না হুজুর, এই জন্য মসজিদে যাই না। আমি বললাম ভাই এই জায়গায় তো সর্বনাশটা করছেন। যখন আপনি মসজিদ ছেড়ে দিচ্ছেন, নামাজ পড়েন না? হ্যাঁ হুজুর পড়ি। নামাজ না বলে হুজুরের ওজিফা করলাম, করলাম তো করলাম কখন, ঠিক কিনা? হুজুরের ওজিফা আছে না? আপনি যারা মুরিদ আপনার হাত তুলেন, হুজুরের ওজিফা আছে না? পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ওজিফা আছে কিনা? যারা চন্দ্রপাড়ার মুরিদ বলেন ওজিফা আছে না? নামাজের আগে না পরে? পরে। নামাজের আগে না পরে? তা নামাজ না বললে ওজিফা কালাম হয় কেন? যিনি আফসার খলিফা রহমতুল্লাহ সাহেবের মুরিদ, ওনার ওজিফা আছে না? নামাজের আগে না পরে? পরে। প্রত্যেকটা সিলসিলা তরিকাপন্থী যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওজিফা কালাম রহমত থেকে শুরু হয়, রহমত থেকে শুরু হয়, এরপরে যে নামাজগুলো শুরু হয় সমস্ত ওজিফা নামাজের পরে, নামাজের পরে, নামাজের পরে ওজিফা কালাম। তো করেন না? হ্যাঁ করি তো হুজুর। কোথায় করেন? বাড়িতে করি। বাড়িতে করেন যে মসজিদের মৌলানা সাহেব উনি তো বলতেছে যে আটরশিতে যারা যায়, চন্দ্রপাড়া যারা যায়, সারসিনা যারা যায়, যারা ওই আফসার সাহেবের কাছে যায়, যারা সিদ্দিকী সাহেবের কাছে যায়, তারা কেউ নামাজ পড়ে না, মসজিদে যেহেতু আছে না নামাজ পড়ে কোথায়? এই কথা বলার আপনার কেন সুযোগ দিলেন? আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? কেন সুযোগ দিলেন? বলে মৌলানা সাহেব ওই যে আমাদের বিরোধিতা করে, আমাদেরকে এরকম কষ্টদায়ক কথা বলে, যখন বলে নবী আপনার আমার মতো দোষে কোনো মানুষ, এই কথা তো আমার সহ্য হয় না। কেন সহ্য হয় না? বলে হুজুর ওখানে তাদের সংখ্যা বেশি, আমাদের সংখ্যায় কম, এই জন্য আমরা সহ্য করতে পারি না, চুপ করে চলে আসি। তখন আমি বললাম আপনি আসেন বিধায় তারা কথা বলার জন্য আরো সুযোগ পায় যে যারা তরিকা করে তারা নামাজই পড়ে। তা কি করতে হবে? আমি বললাম আপনি মসজিদে যাবেন, আপনি যেটা করেন সেটা হক না বেহক? বলল হক। আপনার কাছে যদি দলিল দরকার হয় আপনি দলিল দিবেন, না জানলে বলবেন আমার মৌলানা দলিল জানে, দলিল আছে। কি ঠিক কিনা? ঠিক। সুন্নিদের বুক ভরা সাহস, কারণ আমাদের যা কিছু করি সবকিছুর পেছনে দলিল আছে, আছে না নাই? দলিল আছে। এই জন্য আমাদের কোনো ভয় নাই, টেনশন নাই। আর সবচেয়ে বড় কথা, আমরা নবীর প্রেমিক। কার প্রেমিক আমরা? নবীর প্রেমিক। নবীর জন্য হাসতে হাসতে জীবন দিতে পারি। কি ঠিক কিনা বেঠি? নবীর জন্য জীবন দিতে পারি। তোমরা নবীর বিপক্ষে কথা বইলা আমাদের জীবন নেবা নাও না, আমরা দিতে রাজি সব সময়। কি করবো হুজুর? হ্যাঁ, আপনি মসজিদে যাবেন, মসজিদে যা আপনি ইমাম সাহেবের নামাজ শুনবেন, ওয়াজ শুনবেন, যদি কোনো জায়গায় আপনার ঘাবলা লাগে সঙ্গে সঙ্গে ধরবেন, দেখবেন ইমাম সাহেব আর কোনোদিন এই বিষয়ে কথা বলবেন কি কথা বলেন ঠিক না বেঠি? এই এই পদ্ধতিকে আমি শেখাই দিচ্ছি। তাহলে পরে কিন্তু তারা অন্তত পক্ষে এই বিষয়ে আলোচনা করবে না যে বিষয়ে আপনি কষ্ট পাবেন। কারণ হোসাইনি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালায় গেলেন, কতজন সৈনিক ছিল?
কেউ পারেন না? কয়জন? এই যে মাহফিলটা দেওয়া হয়েছে, দেখেন পিছনে কি লেখা, পাক পাঞ্জাতনের স্মরণে, পাক পাঞ্জাতনের স্মরণে পবিত্র আজিম উশান ইসলামী জলসা। ঠিক কিনা বলেন? পাক পাঞ্জাতন বুঝবেন না আপনারা, আমি তো এই বিষয়টা নিয়েছি আজকে। পাক পাঞ্জাতন, পাক মানে কি বলেন? পবিত্র। জোরে বলেন, পাক মানে কি? পবিত্র। পাঞ্জা মানে কি? সবাই বলেন, পাঞ্জা মানে কি? পাঁচজন মানে পাঁচ, পাঞ্জা মানে কি? পাঁচ। পাক পাঞ্জা তন মানে হচ্ছে দেহ, আত্মা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পাক পাঞ্জাতন অর্থাৎ পাঁচটা পবিত্র দেহের কথা, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর পারার তেত্রিশ নম্বর আয়াত, আমার ভাইরা সরি তেত্রিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা ইন আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আহজাবের তেত্রিশ নম্বর এখন খুলেন, এই তাফসীর খুলেন, এখানে লেখা আছে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যখন যখন একটা সফর থেকে মা আলী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা ঘরে পৌঁছলেন, এই আলোচনা আপনারা হয়তো সবাই জানেন, তখন একটা কম্বলের মধ্যে মা ফাতেমাকে আঁকড়ে ধরলেন, এরপরে হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঁকড়ে ধরলেন, সর্বোপরি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, তিনাকেও সেই কম্বলের মধ্যে আনলেন। এরপরে এরপরে এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা নাজিল করে দিলেন। এরপরে বলা হলো যে এরা হচ্ছে পূত পবিত্র, আল্লাহ পাক এদেরকে পূত পবিত্র পাক পবিত্র করেছেন, পাঁচটা আত্মা পবিত্র করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কয়জন ছিল? বাহাত্তর জন। বাহাত্তর জন ছিল, তাহার বিপক্ষে কয়জন ছিল? বিশ হাজার। বিশ হাজার সৈনিক, বিশ হাজার সৈনিক। সেদিন বাহাত্তর জন যুবকের আমার ভাইরা অস্ত্রের সামনে কিন্তু টিকতেছিল না, তারা বেঈমানি করে মুনাফিকি করে কিন্তু তারা ইমাম পরিবারকে শাহাদাত করেছেন। আমার কথা বলার মূল উদ্দেশ্য এখানে হচ্ছে এটাই যে ইমাম সাহেব কিন্তু জান দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে না। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য যেখানে আছেন ইমাম সাহেবের পক্ষে কথা বলবেন, ইমাম সাহেবের পক্ষে জান দিবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে জান দিবেন, আপনার হাসর নসরটা রসুলের পক্ষে থাকবে। আমরা যখন মিলাদ ক্যাম্পের বিষয়ে পড়াশোনা করি, ডায়েরি ভরে ফেলায় কিভাবে নবীর পক্ষে একটা হাদিস আনা যায়, কিভাবে নবীর পক্ষে একটা কোরআনের আয়াত বের করা যায়, কিভাবে আল্লাহ রসুলের শান মান বের করা যায়। আবার আমার বিপক্ষ ভাইরা যারা আমার ওই একই বিষয়, উনি আমার বিপক্ষে কথা বলবে, উনি সারা দিন সারা রাত এই বিষয় স্টাডি করে কিভাবে নবীর বিপক্ষে আছে কিনা এর একটা আয়াত বের করে। চিন্তা করে দেখেন কথাটা কতটা পার্থক্য, আমার আপনার ভিতরে কতটা পার্থক্য, যে কিভাবে একটা ভুল নবীজি যে দোষে গুণে ছিল, এরপরে নবীর আহলে বায়াতের যে ভুল ছিল কিভাবে বের করা যায়, অনেক অনেক খোঁজাখুঁজি করে। হায় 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 হায়, আফসোস। আমি যতটুকু সময় কথা